আজকে মজাদার একটি ঝিঙে রান্না শেয়ার করছি। গরমে খুবই একটি মজাদার রান্না, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্নাটি করব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রান্না এমনিতেই খুবই মজা হয়। যেভাবে আমরা চিংড়ি মাছ দিয়ে ঝিঙে তরকারিটি সহজে রান্না করে ফেলা যায়। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমার অনেক পছন্দের এই রান্নাটি শেয়ার করছি, চলুন দেখে নিই কীভাবে করা যায়। এখানে আমি হাফ কেজির মতো ঝিঙে কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। এভাবে কেটে নিয়েছি, একটু মোটাও না, এক বেশি পাতলাও না, একটু মোটা করে কেটে নিয়েছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। 1 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। দিয়ে দিয়েছি কাঁচামরিচ ঝালের জন্য। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুনের মতো আদা রসুন পেস্ট। হালকা একটু ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে জিরা, হাফ টিস্পুন মরিচ। এই রান্নাতে মরিচের পরিমাণটা একটু কমিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই টেস্ট হয়। কাঁচামরিচের পরিমাণটা কিন্তু চাইলে বাড়িয়েও দেওয়া যাবে। এবার মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি, মশলার কোনো ধরনের যাতে কাঁচা স্মেল না থাকে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব, এতে সবজির কাঁচা স্মেলটা থাকবে না, সবজির টেস্টটা ভালো আসবে। এই পর্যায়ে আমি পানি ছাড়াই কষিয়ে নিব। এই রান্নাতে কিন্তু অতিরিক্ত পানির প্রয়োজন হয় না। সবজি থেকে কিছুটা পানি ছাড়তে শুরু করেছে। সবজির থেকে যে পানি বের হচ্ছে ওই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তার পরবর্তীতে আমি হাফ কাপের মতো কুসুম গরম পানি অ্যাড করেছি। রান্নার জন্য যতটুকু প্রয়োজন পরবর্তীতে অ্যাডজাস্ট হয়ে আসবে। এবার আমি আরও বাকি 3 মিনিট কুক করে নিচ্ছি। মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন লবণ। লবণটা টেস্ট করে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আমি 3 মিনিট পর ফিরে আসছি, 3 মিনিট অপেক্ষা করছি। ঝিঙে নরম সবজি, রান্না হতে অতিরিক্ত সময়ের প্রয়োজন হয় না। এখন রান্নাটা ধরতে গেলে পুরোটাই কমপ্লিট। 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করছি।
রান্নাটি কিন্তু খুবই টেস্টি হয়েছে, ট্রাই করে দেখতে পারেন কতটা যে ইয়ামি হয়েছে চিংড়ি দিয়ে ঝিঙের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।